আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে সুন্দরপুর বাজারে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই যে ফেস্টুন, মানে মাঝারি সাইজের বিলবোর্ড, সেটি ছিঁড়ে ফেলা হয়েছে। দেখেন কি প্রতিহিংসার রাজনীতি এখানে চলছে। এর আগে গোবর লাগিয়েছিল, এখন এখানে তারা পানের ছিপ ফেলেছে না, মানে পান খেয়ে এখানে থুতু মেরেছে, থুতু মেরেছে আমার এই ফেস্টুনে। তো এই হচ্ছে অবস্থা। যারা প্রতিহিংসার রাজনীতি করছে তাদের সম্পর্কে আপনারা জানেন, তাদের মুখোশ ইতিমধ্যে জাতির কাছে খুলে গিয়েছে। গণ অভ্যুত্থানের পরে দখলদারিত্ব, চাঁদাবাজি, হত্যাকাণ্ডের মতন ঘটনা ঘটিয়েছে। সেই তারা এখন মনে করছে যে আমার এই ফেস্টুন ছিঁড়ে ফেলে তারা মনে হয় মানুষের কাছে গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা অর্জন করতে পারবে। যে মানুষ কিন্তু ইতিমধ্যে বুঝে গেছে যে এই কাজ যারা করে তারা কোনোভাবেই মানুষের নেতা হতে পারে না এবং জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আমার যেখানে যেখানে ফেস্টুন লাগানো, বিলবোর্ড লাগানো দেখেন, সেগুলো ছিঁড়ে ফেলিয়েছে। কারা ছিঁড়েছে? যারা আমাকে নিয়ে বাজে মন্তব্য করছে, যারা আমাকে, তাদের বিরুদ্ধে কিন্তু প্রশাসন ওইভাবে ব্যবস্থা গ্রহণ করতে পারছে না, কারণ তারা ধরাছোঁয়ার বাইরে, খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা এক প্রকার বুরকা পরে এসে এ ধরনের ঘটনা ঘটাচ্ছে, মানে রাতের অন্ধকারে। তো এ ধরনের ঘটনা ঘটিয়ে আমাদের বিজয় ইনশাল্লাহ আটকানো যাবে না। আমার ফেস্টুনে যে থুতু মারা হয়েছে, পান খেয়ে পানের ছিপ মারা হয়েছে, আমি কি বলবো আসলে, এর বিচার জনগণ করবে। আগামী বারোই ফেব্রুয়ারি ব্যালটে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার মাধ্যমে আমাদের বিজয় হবে ইনশাল্লাহ। আর যারা এই অপকর্ম করেছে তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।